আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
স্পন্সর লাইসেন্সের বেশ কিছু পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনগুলো যদি আপনি আমাদেরকে বিস্তারিত বলতেন।
স্পন্সর লাইসেন্সের পরিবর্তন যেটা এসেছে সেটা হচ্ছে যে প্রায়োরিটি সার্ভিসের পরিবর্তন এসেছে। আর প্রায়োরিটি সার্ভিস মূলত দুই ধরনের পরিবর্তন এসেছে। একটা হচ্ছে প্রি লাইসেন্স প্রায়োরিটি সার্ভিস, আর একটা হচ্ছে post license priority service and sponsor change of circumstances. তো হোম অফিস মূলত তাদের যে স্পন্সর সার্ভিস আছে এবং স্কিল ওয়ার্কার ভিসার যে প্রসেস আছে, এটার তারা ইমপ্রুভ করতে চাচ্ছে কিংবা অলরেডি ইমপ্রুভ করেছে। তো এই যে আপডেটগুলো আছে সেটা মূলত এক্সটেন্ডেড করা হয়েছে pre and post license priority service. এবং আরেকটি যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে যে daily slot limit for pre license request আছে, এটা মূলত রিমুভ করে দেওয়া হয়েছে এবং একটি নতুন ক্যাটাগরি যেটা ফর স্টুডেন্ট এবং গ্র্যাজুয়েট যারা switching to the skill worker রুটের আছে, সেখানে একটা পরিবর্তন এসেছে। আর একটা হচ্ছে যে স্ট্রিম লাইনিং কমপ্লায়েন্স যেটা আছে এবং ইফিসিয়েন্সি আছে, এটার উপরে কিছু পরিবর্তন আনা হয়েছে। তো হোম অফিস যে যেসব পরিবর্তনগুলো এনেছে সেগুলো হচ্ছে প্রি লাইসেন্স এবং প্রায়োরিটি এবং পোস্ট লাইসেন্স প্রায়োরিটি সার্ভিস, এবং যেটা স্কিল ওয়ার্কারের যে সার্টিফিকেট অফ স্পন্সর কজ আছে কিংবা অ্যাসাইন করার ব্যাপারেও কিন্তু তারা পরিবর্তন এনে এনেছে। তো আমরা জানি যে অক্টোবর থেকে অ্যানাউন্স করা হয়েছে যে এস এম এস যেটা আছে এটা মূলত চেঞ্জ হয়ে এই স্পন্সর ইউকে সিস্টেম নতুনভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে। তবে আগে যে এস এম এস এটা থাকবে এবং স্পন্সর ইউকে থাকবে কনকারেন্টলি, এবং পরবর্তীতে মূলত স্পন্সর ইউকে সিস্টেমে চলে আসবে এই স্পন্সর লাইসেন্সটা। তো মোস্ট রিসেন্টলি যে আপডেট যেটা twenty first of November twenty twenty four এবং twenty second of November twenty twenty ফোরে রেসপেক্টিভলি, সেখানে মূলত যে regarding sponsorship specially post license এবং প্রি লাইসেন্স প্রায়োরিটি সার্ভিস এবং যা যে যেভাবে কস্ট অ্যাসাইন করা হয়, বিশেষ করে ইন্ডিভিজুয়ালি যারা মূলত সুইচিং করে from the student or graduate route থেকে, সেক্ষেত্রেও কিন্তু আপডেট করা হয়েছে। তো পোস্ট লাইসেন্স প্রায়োরিটির ক্ষেত্রে বলা হয়েছে যে যদি এটা গ্রান্ট হয়ে থাকে তাহলে two hundred pound priority request usually reduce করবে, যেটা টু হান্ড্রেড পাউন্ড যদি পে করা হয় সেটা হচ্ছে ডিসিশন মেকিং টাইম এটা আঠারো সপ্তাহ এই মুহূর্তে আছে, সেটা রিডিউস করে ফাইভ ওয়ার্কিং ডেজ হবে, কিন্তু সেক্ষেত্রে two hundred pound priority service fees দিতে হবে। আর প্রি রিকুইজিট প্রি লাইসেন্স যে সার্ভিস আছে সেক্ষেত্রে যেটা বলা হয়েছে twenty second of November twenty twenty four থেকে the pre লাইসেন্স প্রায়োরিটি সার্ভিস যে গাইডেন্স আছে, হোম অফিসের স্পন্সর গাইডেন্স, এটা মূলত আপডেট করা হয়েছে। তো সেখানে ফাইভ হান্ড্রেড পাউন্ডের একটা স্লট যেটা ট্র্যাডিশনালি দেয়া হয়ে থাকে এবং যদি ফাইভ হান্ড্রেড পাউন্ড যদি দেয়া হয়, সেক্ষেত্রে মূলত এই স্পন্সর লাইসেন্সের যে অ্যাপ্লিকেশন আছে, এটা এইট উইক্সের পরিবর্তে মাত্র টেন ওয়ার্কিং ডেজের ভিতরে এই প্রি লাইসেন্স প্রায়োরিটি সার্ভিস মূলত দেয়া হবে এবং এটার যে প্রসেসিং টাইম আছে এটা রিডিউস করা হবে এবং সেটা হচ্ছে এইট উইক্স থেকে টেন ওয়ার্কিং ডেজে আসবে। এবং এটা ফাইভ হান্ড্রেড পাউন্ডের যে স্লট আছে have traditional not been easily attainable with sponsor license applicants having to log in each weekday morning at the eight fifty nine A M. R changes যে স্টুডেন্ট এবং গ্র্যাজুয়েটেরদের ক্ষেত্রে যে সুইচিংয়ের into the skill worker route আছে, সেক্ষেত্রেও টোয়েন্টি সেকেন্ড অফ নভেম্বরে যে নিউ বুলেটিন আসছে, সেখানে sponsor management system S M S এর ওখানে কিছু পরিবর্তন এসেছে। সেই ক্যাটাগরিতে যে টিয়ার ফোর স্টুডেন্ট যে graduate switching to skill worker যে ক্যাটাগরিটা আছে, এটা মূলত রিমুভ করে দেওয়া হয়েছে ফ্রম the cause category এবং নতুন যে কজ ক্যাটাগরি ক্রিয়েট করা হয়েছে, এটি মূলত graduate route who wish to switch into the skill worker visa route. সেক্ষেত্রে নতুন যে ক্যাটাগরির নাম দেওয়া হচ্ছে সেটা হচ্ছে skill worker switching immigration category I S C liable category. ধন্যবাদ।